আপনি কি কখনো ভেবেছেন আপনার আইফোনে কি অ্যাপলের বাইরে কোনো অ্যাপ ইনস্টল করা সম্ভব কিনা? আজকের ভিডিওতে আমি একেবারে সহজ ভাষায় জানাবো আপনি কি আপনার আইফোনে APK ফাইল ইনস্টল করতে পারবেন কিনা, এবং যদি না পারেন তবে এর বিকল্প কী হতে পারে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি যা আপনার আইফোনের ব্যবহারে নতুন মাত্রা যোগ করবে। প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, APK file হলো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের জন্য ডেভেলপ করা অ্যাপ্লিকেশন প্যাকেজ। অন্যদিকে আইফোনের iOS operating system, যা একটি সম্পূর্ণ ভিন্ন প্ল্যাটফর্ম, তাই সরাসরি APK file iPhone install করা কোনোভাবে সম্ভব না। APK file কি এবং এটা কিভাবে কাজ করে? APK বা অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট হলো অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য তৈরি একটি ইনস্টলেশন ফাইল। অ্যান্ড্রয়েড ডিভাইসে আপনি সহজে APK file download করে তা ইনস্টল করতে পারেন। তবে আইফোনের ক্ষেত্রে এটি সম্ভব নয়, কারণ iOS একটি সিল্ড এবং সুরক্ষিত প্ল্যাটফর্ম। কেন iOS-এ APK file installation করা যায় না? আপনারা অনেকেই জানতে চান কেন iOS-এ APK file installation করা যায় না। এর প্রধান কারণ হলো iOS এর নিরাপত্তা ব্যবস্থা। iOS প্ল্যাটফর্মে শুধুমাত্র অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা অ্যাপ্লিকেশনই ইনস্টল করা যায়। এর ফলে APK file বা অন্য কোনো বাইরের ফাইল ইনস্টল করার সুযোগ নেই। তবে কি কোনো বিকল্প আছে? যদিও iOS-এ সরাসরি APK file install করা সম্ভব নয়, তবুও কিছু বিকল্প আছে যা আপনাকে কিছুটা হলেও সমাধান দিতে পারে। যেমন আপনি iOS এর জন্য তৈরি করা IPA file ব্যবহার করতে পারেন। এছাড়া অনেক অ্যান্ড্রয়েড অ্যাপের বিকল্প অ্যাপ্লিকেশন iOS-এ পাওয়া যায়। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, IPA file কি বা এটা কিভাবে আপনার আইফোনে ইনস্টল করবেন। আপনি যদি একটি নির্দিষ্ট অ্যাপ iOS-এ ব্যবহার করতে চান এবং তার iOS version পাওয়া যায়, তবে IPA file ব্যবহার করতে পারেন। IPA file মূলত iOS এর জন্য তৈরি ইনস্টলেশন প্যাকেজ। এটি ইনস্টল করতে আপনাকে প্রথমেই CDI inspector বা 3U tools, যেটা আপনারা অনেকেই চিনেন, ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন, এটি করতে কিছুটা ঝুঁকি আছে এবং ডিভাইসটি জেলব্রেক করা থাকতে হতে পারে। জেল ব্রেকিংয়ের সুবিধা এবং অসুবিধা। এখন কথা হলো, জেল ব্রেকিং কি আসলে দরকার? আমরা অনেকেই জানি জেল ব্রেকিংয়ের মাধ্যমে আপনি কিছু সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে পারেন এবং বাইরের অ্যাপ ইনস্টল করতে পারেন। তবে এর সঙ্গে কিছু ঝুঁকি থাকে, যেমন নিরাপত্তা হুমকি এবং অ্যাপল ওয়ারেন্টি হারানো। তাই এই পদ্ধতি ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে চিন্তাভাবনা করে নেওয়া উচিত। IPA file কিভাবে ডাউনলোড করতে হয় বা IPA file কিভাবে আপনি আপনার আইফোনে ইনস্টল করবেন এ সম্পর্কিত যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য একটা আলাদা এই সম্পর্কিত ভিডিও তৈরি করব।
অ্যান্ড্রয়েড অ্যাপের আইওএস বিকল্প। অনেক অ্যান্ড্রয়েড অ্যাপের বিকল্প আইওএসে পাওয়া যায়। আপনি শুধু অ্যাপ স্টোরে গিয়ে সেই অ্যাপের নাম লিখে সার্চ করে দেখতে পারেন। যদি বিকল্প কিছু না পান তাহলে সেই ফাংশনালিটির জন্য আইওএসের অন্য কোনো অ্যাপ্লিকেশন খুঁজে বের করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব তথ্যবহুল ছিল। আপনি যদি আপনার আইফোনে APK ফাইল ইনস্টল করার চেষ্টা করছেন তবে আশা করি এখন আপনি বিষয়টি পরিষ্কার বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।